আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার বিষয়টি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই চাই আমাদের জীবন সুন্দর, সার্থক এবং শান্তিময় হোক। কিন্তু কখনো কখনো আমরা নিজেরাই বুঝি না আমরা ঠিক কোথায় ভুল করছি, কোথায় পরিবর্তনের প্রয়োজন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে কুরআনের আলো আমাদের জীবনে পরিবর্তন আনে এবং আমাদের জীবনকে সুন্দর ও পূর্ণতা দেয়। কুরআন আমাদের জীবনের নির্দেশিকা। প্রথমেই আসুন আমরা বুঝি কুরআন কেমন একটি দিশারি। কুরআন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এটা শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশ দেয় কিভাবে আমরা সুন্দর জীবনযাপন করব, কিভাবে সম্পর্ক তৈরি করব, কিভাবে সমস্যার সমাধান করব। কুরআন আমাদের শেখায়: এক, সৎ জীবনযাপন। যে ব্যক্তি কুরআনের উপদেশ অনুসরণ করে সে অন্যের জন্য উদাহরণ স্থাপন করে। দুই, সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যদি কুরআনের নির্দেশনা মেনে চলি, আমাদের সিদ্ধান্ত সঠিক হয়। তিন, আত্মশুদ্ধি। কুরআন আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের হৃদয় ও মনকে পবিত্র রাখব। কুরআনের এই নির্দেশনাগুলো শুধু কাগজে লেখা নয়, এগুলো বাস্তবে অনুসরণ করলে জীবনে সত্যিকারের পরিবর্তন আসে। কুরআনের আলো জীবনে নেমে আসে কিভাবে? কুরআনের আলো মানে শুধুমাত্র পড়া নয়, তা জীবনে প্রয়োগ করা। আমরা যখন কুরআন পড়ি এবং তার অর্থ বুঝি, তখন এটি আমাদের চিন্তাভাবনা, মনোভাব এবং আচরণকে পরিবর্তন করতে শুরু করে। ধৈর্য ও সহনশীলতা। কুরআন আমাদের শেখায় বিপদ ও কষ্টের সময় ধৈর্য রাখা। সৎ ও ন্যায়পরায়ণ আচরণ। মানুষের সঙ্গে ন্যায়পরায়ণ আচরণ আমাদের সম্পর্কগুলোকে শক্তিশালী করে। শান্তি ও আত্মনিয়ন্ত্রণ। কুরআনের নির্দেশ অনুসরণ করলে আমরা ক্ষুধা, ক্রোধ, লোভ ইত্যাদি থেকে দূরে থাকি। এই আলো আমাদের জীবনের অন্ধকার দূর করে, আমাদের মন ও হৃদয়কে আলোকিত করে। কুরআনের আলোয় ব্যক্তিগত জীবন পরিবর্তন। কুরআনের আলো আমাদের ব্যক্তিগত জীবনকে পরিবর্তন করে। সকাল বিকেল জীবনের নিয়মিত নামাজ আমাদের মনকে শৃঙ্খলিত করে। মনে শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। কুরআনের আয়াত পড়লে আমরা মানসিক শান্তি পাই। ভুল অভ্যাস থেকে দূরে থাকা। কুরআন আমাদের শেখায় মিথ্যা, চুরি, হিংসা বা অন্য যে কোনো নৈতিক অবস্থা থেকে দূরে থাকা। একটি ছোট্ট উদাহরণ, যদি কেউ প্রতিদিন কুরআনের আয়াত পড়ে এবং তার অর্থ বোঝে, সে নিজের ক্রোধ ও হতাশাকে নিয়ন্ত্রণ করতে শেখে। এতে তার পরিবার ও সমাজের সঙ্গে সম্পর্ক উন্নত হয়। কুরআনের আলোয় সামাজিক জীবন পরিবর্তন। কেবল ব্যক্তিগত জীবন নয়, কুরআন আমাদের সামাজিক জীবনকেও পরিবর্তন করে। এক, পরিবারের সম্পর্ক উন্নয়ন। কুরআন শেখায় বাবা মা, স্ত্রী, সন্তান ও আত্মীয়ের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তোলা। দুই, সৎ ও ন্যায়পরায়ণ সমাজ। কুরআনের নির্দেশনা অনুসরণ করলে আমরা সমাজে সৎ ও ন্যায়পরায়ণ আচরণ করি। তিন, মন্দ থেকে বিরত থাকা। কুরআন আমাদের শেখায় কিভাবে সমাজের খারাপ প্রভাব থেকে দূরে থাকা।
যদি প্রতিটি মানুষ কোরআনের নির্দেশ মেনে চলে, সমাজ হবে শান্তিময়, ন্যায়পরায়ণ ও সুন্দর। কোরআনের আলো দিয়ে মানসিক শান্তি। আজকের ব্যস্ত ও চাপে ভরা জীবনে আমরা প্রায়ই মানসিক চাপ ও উদ্বেগে ভুগি। কোরআনের আলো আমাদের মানসিক শান্তি ও আত্মবিশ্বাস প্রদান করে। আমরা যখন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, তখন জীবনের প্রতিটি সমস্যা সহজ মনে হয়। কোরআনের আয়াত আমাদের শেখায় কিভাবে দুশ্চিন্তা ও হতাশাকে পরাস্ত করতে হয়। কোরআন আমাদের মনে আশার আলো দেয়, যেমন যে আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ তাকে ঠিক পথ দেখাবেন। এটি আমাদের জীবনকে শুধু পরিবর্তন করে না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে। কোরআনের আলোয় আত্ম উন্নয়ন। কোরআন আমাদের শেখায় কিভাবে আমরা সর্বোত্তম মানুষ হতে পারি। এক, সদাচরণ ও নৈতিকতা। প্রতিদিন কোরআনের আদর্শ মেনে চলা আমাদের চরিত্রকে উন্নত করে। দুই, জ্ঞানার্জন ও শিক্ষা। কোরআন শেখায় কিভাবে আমরা জ্ঞান অর্জন করে সমাজে অবদান রাখতে পারি। তিন, আত্মসমালোচনা ও পরিবর্তন। নিজের ভুল বুঝতে পারা এবং তা সংশোধন করাই কোরআনের মূল শিক্ষা। এভাবে কোরআনের আলো আমাদের ব্যক্তিত্ব, মনন ও আচরণকে পুরোপুরি পরিবর্তন করে। কোরআন বাস্তব জীবনে প্রয়োগ করার উপায়। কোরআনের আলো জীবন পরিবর্তনের জন্য শুধু পড়া যথেষ্ট নয়, তা বাস্তবে প্রয়োগ করতে হবে। এক, প্রতিদিন কিছু সময় কোরআন পড়া ও বোঝা। দুই, পড়ার পর তার অর্থ ও শিক্ষা নিয়ে চিন্তা করা। তিন, শিক্ষা অনুযায়ী আচরণে পরিবর্তন আনা। চার, সমস্যা বা দুশ্চিন্তার সময় কোরআনের আয়াত মনে রাখা। পাঁচ, পরিবার ও সমাজকে কোরআনের আলো দিয়ে অনুপ্রাণিত করা। এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের জীবনকে পুরোপুরি আলোকিত করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনের আলো আমাদের জীবনকে শুধু আলোকিত করে না, এটি আমাদের সৎ, ধৈর্যশীল, শান্তিপ্রিয়, ন্যায়পরায়ণ ও সফল মানুষ হিসেবে গড়ে তোলে। আমরা যদি কোরআনের নির্দেশনা অনুসরণ করি, প্রতিদিন আয়াত পড়ি, তা বুঝি এবং তা বাস্তবে প্রয়োগ করি, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা পরিবর্তন অনুভব করব। শেষে আমি সবাইকে অনুরোধ করব, কোরআনকে শুধু পড়বেন না, জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আলোকে বাস্তবে নিয়ে আসুন। আপনার জীবন পরিবর্তিত হবে, সমাজ পরিবর্তিত হবে এবং শেষ পর্যন্ত আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন পরিবর্তনের তৌফিক দান করুন। আমিন।